Hi guys, welcome to back to my channel. তো তোমাদের সাথে আজকে শেয়ার করব, আজকে আমরা যাচ্ছি যশোরের ফার্স্ট টাইম বেবি পার্কে, যেটা নতুন উদ্বোধন হয়েছে। তো আমরা এখন যাব, আর এবং এই যে আমার ভাই, তো হিরো সেজে আমরা এখন চলে যাব বেবি পার্কে। তো আগে আমরা ওখানে যেয়ে নিই, তো তারপরে তোমাদের বলবো এর প্রাইসটা কেমন হয়। তো এখন আমরা চলে যাব, তো তোমরা ওইখানে অবশ্যই যাবে। এই জায়গাটা এত যে সুন্দর, মানে আমি তো ফেসবুকে দেখছি, তো যার জন্য আমি তোমাদেরকে বলছি। তো যাই হোক, তোমরা অবশ্যই যাবা। তোমাদের বাসার কোনো বেবি থাকলে বলো কি বাচ্চারা থাকলে যাবে অবশ্যই তাদের নিয়ে ঘুরতে, কারণ ওই জায়গাটা এত সুন্দর, তোমাদের দেখলেই মন ভরে যাবে। না, আমি দেখার পরপরই আমি যাইতে চাইছি, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন চলে আসছি। দেন এখন আমি ফার্স্টে এখানে উঠছি, দেখো ফার্স্টে এসে আমি ওইখানে উঠছি, মানে যেই বল আছে, তারপরে স্লিপার আছে ওইখানে। দেন এখানে অনেক হাজার হাজারটা বল আছে। আর এখানে আমার বোন রয়েছে চাম্পিকে, দেখো কিভাবে হাসতেছে। তো যাই হোক, এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে। আর এখানে সবথেকে বেশি মজার কথা হচ্ছে, এখানে যে আন্টিগুলো দেখতে পাচ্ছ, এখানে আন্টিগুলো তোমরা যেখানে যেখানে ওনারাও কিন্তু ঠিক সেখানে সেখানে যাবে। তো এই আন্টিগুলো অনেক ভালো, তো তোমাদের হচ্ছে গার্ড হয়ে থাকবে, তোমরা যেখানে যেখানে যাবে সেভ করবে। তারপরে তুমি ধরো ট্রেনে গেলে, তারপরে যদি বললে যে 100 বার দেন, সে 100 বারই দেবে। আন্টিরা অনেক ভালো। তো যাই হোক, এই আন্টিগুলো অনেক ভালো। অ্যান্ড এখানে এসে যে আমার এত মজা হচ্ছিলো, মানে কোনটা তুই আমি কোনটায় উঠবো আমি নিজে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখন আমি ঢুকে পড়ছি এখন একটা হাউসে। তো তোমরা এখানে প্লিজ অবশ্যই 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 আসবে, কারণ এটা নতুন উদ্বোধন করেছে, তাই কিন্তু এখানে বেশি টাকা লাগতেছে না, যেহেতু এটা নতুন উদ্বোধন হয়েছে, যেহেতু নতুন নতুন উদ্বোধন হয়েছে, এর জন্য তোমরা একটু আগে আগে যাওয়ার চেষ্টা করবে। তো দেখো এখানে আমি অনেক কিছু বানাচ্ছিলাম, দেখো কি সুন্দর না। এখানে কিচেন রুম আছে, দেন এখানে কিছু ট্রলি ভরা হচ্ছে খাবার আছে। তোমাদের যদি আরও লাগে তোমরা ট্রলি থেকে নিয়ে নিতে পারবে। তো এই দেখো এখানে শুধু খেলার জন্যই না, এখানে কিন্তু ABCD ওয়া আ দেখেছো, অনেক কিছুই আছে, তোমরা চাইলে এখান থেকে পড়াতেও পারবে বাচ্চাদেরকে। তো আমার ছোট্ট মিষ্টি বোন কিন্তু ট্রেন উঠে গেল, আর এটা কিন্তু এক জায়গায় স্টিল হয়ে দাঁড়িয়ে থাকে না, এটা ঘুরেও। তো দেন এখন আমরা দুই বোন মিলে উঠেছি বাইসাইকেলে, সাইকেল সাইকেল। তো গান বলতে বলতে দেখো আন্টি, ওই যে আমি ওই আন্টিদের কথা বলতেছি, দেখছো, মানে আমাদের সেভ করতেছে, এই দেখো।
আমরা খেলতেছি আর উনি আমাদের ঠেলা দিচ্ছে, মানে ঘুরেই দিচ্ছে যাতে আমাদের একটু সুবিধা হয়। তো আমার বোন এসে বলছে তোমরা কি খেলছো, আমাকে নাও আমাকে নাও। তো যাই হোক, এখানে এত সুন্দর জায়গা, তোমরা অবশ্যই আসবে, মানে এত সুন্দর জায়গা তোমাদের যে আর কয়বার বলবো। এখানে কিন্তু যে হাউসটা দেখতেছো এখানে কিন্তু একটা সিঁড়িও আছে, যেটা আমি বলতেই ভুলে গেছে। আর যাই হোক, ওই ছাদের পরে কিন্তু একটা মিরর আছে, ওইখানে তোমরা যেতে পারো, অনেক সুন্দর রিয়েল ছাদের মতো। তো যাই হোক, আমার বোনের আবার জাম্পিং অনেক পছন্দ, তো যার জন্য এখানে আসা। তো এই দেখো, আমি দেখো কি সুন্দর যেখানে, এখানে কিছু ফুল আছে, তোমরা এখানে জানলা আছে, অনেক কিছু আছে। আমি বারবার এখানে ঢুকতেছিলাম। দেখো চিকেন আছে, পিৎজা আছে, তারপরে কফি কাপ আছে, অনেক কিছু আছে। দেখো আমি তোমাদের বলছিলাম না যে ট্রলি ভরা হচ্ছে অনেক জিনিস আছে, তো এখান থেকে তোমরা চাইলে নিতে পারো। তারপরে আমি এই কুকিজগুলো আবার একটু আগে কুক করছিলাম, যেটাকে আমি ওখানে সাজাইছিলাম। তো এরপরে আমি উঠে যাচ্ছি ছাদে। দেখো তোমাদের এখন হাই দিব। দেখো এখানে কিন্তু একটা জানলা আছে, দেখো এ দেখো একটা জানলা আছে ছোট, আর এখানে একটা মিরর আছে, দেন অনেক কিছুই আছে। তারপর হচ্ছে এই দেখো আমার ভাই আর্মি সাজছে, দেখো বন্দুক দিয়ে গুলি মারছে, ঢিস ঢিস ঢিস। যাই হোক, এরপরে আমি কিন্তু এই যে একটা দোলনায় উঠছি। তো এবার আন্টি বলছে তুমি যখন লাফবা তখন আমাকে বলবা, কোলে ধরবে, তো তার জন্য নিজে তো একা একা লাফলে তো ঠাস করে পড়ে যাবো। তো এরপরে দেখো আমার ভাই স্পাইডারম্যান সাজছে, স্পাইডারম্যান। তো এরপরে জাম্পিংয়ে এসে কী লাফানো যে লাফাচ্ছিল, তোমাদের কি বলবো। কিন্তু এখানে না দুইজন করে ওঠা যায় না, একজন একজন করে, কারণ এটা হচ্ছে সেফটির জন্য। তো আমার ভাই এত মজা করে খেলতেছিল, দেখো ঠাস করে শুধু পড়তেছে, ঠাস করে। স্পাইডারম্যানরা কি কোনো সময় পড়ে? তো যাই হোক, এরপর আমরা চলে আসছি প্লেন চালাতে। সব থেকে মোস্ট লাগবে হচ্ছে আমার চশমাটা। চশমাটা পরে নিয়েছি, দেখো আমাকে কেমন একটা লাগতেছিল না। তো এখন আমরা প্লেনটিকে চালাবো। তো বোন আমার সব কয়টা আন্দাজে আন্দাজে চালিয়ে দিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার বোনকে আমি জেলে ঢোকাবো, তো যার জন্য ফার্স্টে